তো এটা হচ্ছে এগ অর্গানাইজার, এটাতে কিন্তু আপনারা ডিম রাখতে পারবেন। এখানে ডিম সিরিয়ালে সাজানো থাকবে, এখান থেকে একটা ডিম যদি আপনি ইউজ করে ফেলেন, উপর থেকে আরেকটা ডিম এসে কিন্তু এটা ফিল আপ হয়ে যাবে।
অটোমেটিক
এটার প্রাইস কত আসবে ভাই?
350 টাকা।
350 টাকা। আমি এখন খুব সুন্দর একটা আপনাদেরকে জুস জার দেখাবো, এটা আপনার ফ্রিজে রাখতে পারবেন। এই দেখেন আমি এটা দেখাচ্ছি, কি সুন্দর লাগতেছে দেখছেন। আপনারা জাস্ট জুস বানাবেন বা আপনারা ফ্রিজের ভিতর ঠান্ডা পানি রেখে দিবেন, এটা টেবিলের উপর রেখে আপনারা ভাত টাত খাওয়ার সময় কিন্তু পানি আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। বোতল থেকে আর গ্লাসে ঢালা লাগবে না। এটা ট্যাপ সিস্টেম করা আছে, ট্যাপ অন করবেন আর পানি চলে আসবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি 650।
এটা হচ্ছে 650।
আর প্লাস্টিকটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক, BPA free.
হ্যাঁ,
তো আপনারা এটা নিতে পারবেন। এটা 3.5 লিটারের, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা জুস জার। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 1050। এখানে কিন্তু আপনারা কসমেটিক, মেকআপের যে ব্রাশ থেকে শুরু করে পেন থেকে শুরু করে সবকিছু আপনারা রাখতে পারবেন। ধরেন আমি আপনাদেরকে বলি চামচ রাখতে পারবেন, মানে মাল্টিপারপাস, যে যে পারপাসে চান। আমি কি করতাম জানেন, এটার মধ্যে ফেস পাউডার রাখতাম, এটার মধ্যে লিপস্টিক রাখতাম, এটার মধ্যে যত লিপ লাইনার যেগুলো আছে ওগুলো রাখতাম, এটার মধ্যে বড় বড় মেকআপ ব্রাশ রাখতাম। এটা অনেক অনেক সুন্দর। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে কি লাঞ্চ বক্স। ওয়াও, আমি কিন্তু মিক্সড ভিডিও করতেছি কারণ সব অর্গানাইজারগুলাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখেন লাঞ্চের জন্য আপনাদের চামচ, কাটলারি যা লাগে এখানে থাকবে, এবং খাবার যেন গরম থাকে, একটাতে ডাল একটাতে তরকারি। হ্যাঁ, মিল্টনের। আর মিল্টনের যে লাঞ্চ বক্স কতটা পপুলার আমি আপনাদেরকে কি বলবো, এটা কিন্তু খুবই ভালো এবং এক্সক্লুসিভ। তো এটা বক্সটা কিন্তু খুবই আকর্ষণীয় ক্যারি করার জন্য। ভাইয়া এটার প্রাইসটা কত আসবে? 950। আমি এই বক্সগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু লাঞ্চ ক্যারি করার জন্য কিন্তু অনেক ভালো। এই যে এটা একটা লাঞ্চ বক্স, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আমি মিক্সড ভাবে দেখাচ্ছি কারণ এত সুন্দর সুন্দর জিনিস কোনটা না মিস হয়ে যায়, এই জন্য আমি অ্যাভারেজ সব দেখাচ্ছি। এটার প্রাইসটা একটু বলে দিই, 1350।
1350,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450।
1450,
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 1550।
1550,
খুব সুন্দর। এই দেখেন প্লেট অর্গানাইজার, একদম গ্রোসারিজ থেকে শুরু করে তো দেখাইছি, এখন দেখাবো প্লেট। টেবিলের উপরে বা আপনাদের কিচেন কাউন্টারের উপরে আপনারা টেবিল টপ করে কিন্তু এই প্লেট অর্গানাইজারটা রাখতে পারেন, খুবই আকর্ষণীয়। আর একসাথে অনেকগুলো প্লেট, কাপ, স্যুপ চামচ, তারপর স্যুপ বাটি, তারপর হচ্ছে সবকিছু আপনারা গুছিয়ে রাখতে পারবেন। এটা প্রাইস কত আসবে ভাই?
1590।
1590। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি স্টোরেজ র্যাক। স্টোরেজ র্যাক এগুলোর প্রাইস কত করে আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছোটটা 1250 টাকা, বড়টা হচ্ছে আপনার এই 2350 টাকা,
হ্যাঁ, 1250। আর বড়টা 2350। এই যে এরকমই হবে, কিন্তু এটা হবে একটু বড়। এই যে দেখেন স্পুন সাজিয়ে গুছিয়ে রাখার জন্য কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন, স্পুন অর্গানাইজার। এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি
1250 করে,
1250। এটা কত ভাই এই পাশেরটা?
1250।
1250। খুবই সুন্দর। আমরা এরপরে দেখাচ্ছি এইটা কত ভাই? এটা কি রাখবে এটাতে?
এটাতে আপনার এই যে কোনো ডাল, গ্রোসারি, ড্রাই, হ্যাঁ জি, এটা এইভাবেও খুলতে পারবে,
সব ধরনের ডাল বা গ্রোসারিজ, ড্রাই জিনিসপত্র আপনারা রাখতে পারবেন, বা বিস্কিট রাখলে বিস্কিট রাখতে পারবেন। এগুলো কিন্তু টোটাল এয়ারটাইট। আমি আপনাদের কি বলি, সবচেয়ে ভালো হবে কি জানেন, ডাল টাল টাইপের জিনিসগুলো রাখলে তাহলে ঢালতে পারবেন, ঢালতে পারবেন।
ঢালতে হবে।
খুব সুন্দর, মানে চার রকমের জিনিস রাখা যাবে। প্রাইস হচ্ছে মাত্র 1250।
এটা 1250 টাকা,
গ্লাস অর্গানাইজার দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
1550, 1850।
1550। এটা কত? 1850। অনলাইনে কিন্তু এটা একদম হিট এবং ভাইরাল একটা জিনিস। তো এটা আপনারা, আমি জানি এটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, তাই কিন্তু এই জিনিসটা দেখানো, এটা প্যাকেটটা আগে দেখাই, তাহলে এটার মর্মটা আপনারা এমনিই বুঝতে পারবেন। তো আমি এই যে দেখাচ্ছি, এইটা হচ্ছে গ্রোসারিজ, আপনারা যেন অর্গানাইজ করে রাখতে পারেন। এটা হচ্ছে গ্রোসারিজ অর্গানাইজার। এটার ভিতরে আপনারা চাল, ডাল, তারপর হচ্ছে মানে শুকনা ড্রাই যে গ্রোসারিজগুলো আছে সবকিছু, যেমন একটার মধ্যে চাল রাখলেন, একটার মধ্যে মসুর ডাল, হ্যাঁ, একটার মধ্যে পোলাও চাল, একটার মধ্যে মুগ ডাল, সবকিছু আপনারা এটার মধ্যে অর্গানাইজ করে রাখতে পারবেন।
হোয়াইট বেস,
খুব সুন্দর সিস্টেম, জাস্ট এখানে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনাদের যতটুকু লাগবে প্রেস করতে থাকবেন, তাহলে ওটা নিচে কিন্তু পড়তে থাকবে। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা আলাদা করে পার্ট দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনি যে আইটেমটাই বের করতে চাচ্ছেন ওই আইটেমের নিচে নিয়ে জাস্ট পুশ করবেন, তাহলেই কিন্তু ওই আইটেমটা পড়বে এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
যতটুকু লাগবে আপনারা ততটুকু নিয়ে নেবেন, আর যদি কোনো কারণে বেশি হয়ে যায় তাহলে আবার উপর দিকে ঢাকনা খুলে আপনারা রেখে দিতে পারবেন।
উপর দিয়ে ঢাকনা খুলে রাখতে পারবেন।
এটা অনেক সুন্দর একটা জিনিস, আপনাদের কিচেন কাউন্টারে এটা রেখে দিলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা যে রুচিশীল, আচ্ছা ওয়ালেও চাইলে সেট করতে পারবেন, আপনাদের খুশি।
আবার ওয়ালের সাথেও দিতে পারবে।
ভাই এটার প্রাইস আসবে কত?
এটা মাত্র 1980 টাকা,
1980 টাকা। এই যে দেখেন প্যাকেটটা, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এভাবে করে কিন্তু আপনারা মাল্টিপল গ্রোসারিজ কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। খুবই নাইস, খুবই দারুণ একটা জিনিস, অনলাইনের ভাইরাল একটা আইটেম। এটার প্রাইস হচ্ছে মাত্র 1980 টাকা।
1980।
আরেকটা জিনিস দেখাবো ভাইরাল, আপনারা সাথে থাকেন। এই দেখেন, এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এই স্পাইসেস বক্সটা বা ক্যান্ডি বক্সটা আপনারা যদি কিনেন তাহলে বসে বসে ক্যান্ডি তো খাইতে পারবেনই, আবার বসে বসে ফোনও দেখতে পারবেন।
হুম
এটার ভিতরে আপনারা হলুদ, মরিচ, লবণ, ক্যান্ডি, বাদাম, অনেকে কিন্তু টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে কিন্তু বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলো কিন্তু সুন্দর করে সাজায় রাখেন।
হুম,
আমি নিজেও সাজায় রাখি, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা নিয়ে নিলে কিন্তু খুব সুন্দর বক্সে কিন্তু অর্গানাইজ করে রাখতে পারবেন। তো মেন আইটেমটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা একটু খুলে দেখান আমাদেরকে যেটা কিভাবে কি
এটা শুধু এইভাবে ঘোরাইতে হয়।
এভাবে ঘুরাইলে হয়ে যাবে না।
হুম
আল্লাহ, আমার কাছে তো এটা পুরো মেকআপ বক্সের মতো লাগতেছে, পুরো মেকআপ বক্স, খুব সুন্দর।
হুম,
এটা খুলে আমি মানে ফোন রেখে দিতে পারবো না, ফোন রাখার জন্য।
ফোন রেখে দিতে পারবেন।
তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার
এটার প্রাইসটা কত আসতেছে?
মাত্র 750 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 750, একটু একটু, এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। 750 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমি একটু দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। চলে আসবেন কিন্তু আয়েশা গ্যালারিতে। তো দেখেন, এই জিনিসগুলো দেখতে হলে কিন্তু পরবর্তী এপিসোডটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটক আইডিটা লাইক ফলো করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।